So hello and welcome friends, Sokher vlogger, Hangla Riders and travel হক্সিরের আরও একটি নতুন ভিডিওতে সকলকে welcome. সকলকে দুর্গাপূজার শুভ প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা হাজির হয়েছি হাওড়া মুন্সিরহাটের মল্লিক বাড়িতে একটি অসাধারণ দুর্গোৎসবের সাক্ষী হতে। এমন এক পরিবারের দুর্গাপুজো যেখানে প্রথা আর আচার একেবারে তিনশো বছরেরও বেশি পুরানো। দুর্গাপুজোর অষ্টমী ও নবমীর সংযোগক্ষণের এই সন্ধি পুজো দেবীর মহাশক্তির আবাহন। এই ঐতিহ্যবাহী পরিবারের পুজোয় এখনো সেই পুরনো রীতি, সেই পুরনো বিধি সমস্ত কিছু মানা হয়। মন্ত্রোচ্চারণ, একশো আট প্রদীপ জ্বালানো, ধুনুচি, ধোঁয়া আর শঙ্খধ্বনিতে চারিদিক মুখরিত হয়ে ওঠে। তিন শতাধিক বছরের এই ইতিহাসে একের পর এক প্রজন্ম নিজের হাতে সম্পন্ন করে চলেছে এই আচার। এই পুজোর মূল আকর্ষণ হলো বলিদান, যা আজও পরম্পরাগতভাবে পালন করা হয়। পরিবারের পুরনো ঠাকুর দালানে মায়ের প্রতিমার সামনে সন্ধি পুজোর সময় এক অসাধারণ আবহ তৈরি হয়। আলোর সারি, ধূপের গন্ধ আর ভক্তির সুরে যেন সময় থমকে যায়। এই পুজো শুধু আচার নয়, এক ঐতিহ্য, এক উত্তরাধিকার, যা প্রজন্ম থেকে প্রজন্মে এগিয়ে চলেছে। তিনশো বছরেরও বেশি সময় ধরে এই পরিবার আজও যত্ন করে বাঁচিয়ে রেখেছে দেবীর আরাধনা ও আচার। সন্ধি পুজোর এই মুহূর্ত যেন আমাদের শিখিয়ে দেয় প্রথা আর বিশ্বাস একসাথে মিলে কিভাবে মানুষের জীবনে শক্তি ও ভক্তি জাগিয়ে তোলে। এই সন্ধি পুজোর পরে হয় সেই বহুল প্রতীক্ষিত আরতি। মায়ের সামনে সারি সারি পরিবারের সদস্যরা দাঁড়িয়ে পড়েন, হাতে ধূপকাঠি, ঢাকের তালে তালে শঙ্খধ্বনি আর কাঁসর বাজনা। আরতির সেই মুহূর্ত যেন গোটা ঠাকুর দালান আলো আর ভক্তিতে ভরে ওঠে। পুরনো তামার থালায় রাখা পাঁচ প্রদীপের আলো, ধীরে ধীরে দেবীর মুখমণ্ডলে ঘুরতে থাকে, আর ভক্তদের চোখে তখন শুধু মায়ের রূপ। কেউ ধুনুচি নাচ করে, কেউ আবার কাঁধে বাচ্চাকে নিয়ে দাঁড়ায়। প্রজন্মের পর প্রজন্ম একসাথে এই আরতির অংশ হয়। এই আরতি শুধু আচার নয়, এক অদ্ভুত আবেগ যা পরিবারকে জুড়ে রাখে আর ভক্তদের সঙ্গে দেবীর এক অপার যোগ তৈরি করে। এই দুর্গাপুজোর এক বিশেষ ও অনন্য আচার হলো ধুনো পোড়া। বহু প্রাচীন পরিবারে আজও এই দৃশ্য দেখা যায়। কিছু মহিলা প্রায়শত ভিজে কাপড়ে আবৃত, মাথায় আর দু হাতে তিনটি মাটির মালসা নেন। মালসার মধ্যে জ্বলে ওঠে পাটকাঠি আর সুগন্ধি ধুনো, ধূপের মতো রেজিন। আগুন আর ধোঁয়ায় চারিদিক ভরে ওঠে এক পবিত্র আবহে। ধুনোর ধোঁয়া আর মন্ত্রোচ্চারণের সঙ্গে দেবীর আশীর্বাদ আহ্বান করে। বিশ্বাস করা হয় এই আচার কেবল মায়ের ভক্তির কাছে নিবেদন নয়, বরং স্থানকে পবিত্র করা ও অশুভ শক্তিকে দূর করার একটি পদ্ধতি। দুর্গাপুজোর এক অবিচ্ছেদ্য অংশ ভক্তি, সাহস আর ঐতিহ্যের এক অনন্য মেলবন্ধন। আজও ঢাকের তালে, শাঁখের ধ্বনিতে এই দৃশ্য বাঙালির হৃদয়ে এক গভীর আবেগ সৃষ্টি করে রেখেছে। দুর্গাপূজার সবচেয়ে শক্তিশালী আর আবেগময় মুহূর্তগুলোর একটি হলো সন্ধি পূজার পুষ্পাঞ্জলি। অষ্টমী আর নবমীর সংযোগক্ষণের আটচল্লিশ মিনিটকে বলা হয় সন্ধিক্ষণ। এই সময়ে দেবী চামুণ্ডার আবাহন করা হয় আর অশুভ শক্তির বিনাশের কাহিনী স্মরণ করা হয়। পুরনো পরিবারগুলোর পুজোয় এখনো নির্দিষ্ট সময়ে মন্ত্রোচ্চারণের সঙ্গে তিনবার পুষ্পাঞ্জলি দেওয়া হয়। হাতে ফুল, বেলপাতা, ধূপ আর প্রদীপ নিয়ে নারী পুরুষ ছোট বড় সকলে দাঁড়িয়ে পড়েন মায়ের চরণে। ঢাকের তালে আর শাঁখের আওয়াজে তখন ঠাকুরদালান মুখরিত। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে, এই মন্ত্রের সঙ্গে ভক্তরা ফুল সমর্পণ করেন আর মনে করেন নিজের দুঃখ কষ্ট আশা প্রার্থনা সমস্ত কিছু মায়ের চরণে অর্পণ করলেন। বিশ্বাস করা হয় এই পুষ্পাঞ্জলি শুধু একটি আচার নয়, ভক্তি আর শক্তির এক মিলন ক্ষেত্র। সন্ধি পুজোর পুষ্পাঞ্জলির মাধ্যমে দেবীর শক্তি আহ্বান করে জীবনের অশুভকে দূর করা হয়। মহাষ্টমীর সন্ধিক্ষণের এই বনেদি বাড়ির পুজো যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্টে অবশ্যই।